একটা সরোবর ছিল, ওই সরোবরে কিছু নারী স্নান করছিল। তো শুকদেব গোস্বামীকে দেখে তারা লজ্জিত হলেন না, কিন্তু ব্যাসদেবকে দেখে তারা লজ্জিত হলো। তখন ব্যাসদেব সেই নারীদেরকে জিজ্ঞাসা করলো যে আমার পুত্রকে দেখে তোমরা লজ্জিত হলে না, আমাকে দেখে লজ্জিত হলে? তখন নারীরা উত্তর দিল যে আপনার পুত্রর মধ্যে কোনো কাম ক্রোধ ভেদ নেই, কিন্তু আপনার মধ্যে আছে, ওই জন্য আমরা লজ্জিত হয়েছি। এদিকে শুকদেব গোস্বামী অন্তর্ধান হলেন। ব্যাসদেব তার আশ্রমে ফিরে গেলেন। তার শিষ্যকে বললেন যে যাও, আমার পুত্রকে তোমরা ফিরিয়ে আনো গা, আমি তোমাদেরকে একটা শ্লোক দিচ্ছি, শ্লোক বলে তোমরা জঙ্গলে পাঠ করবে। প্রথমবার গেছে, আসেনি। দ্বিতীয়বার গিয়েছে, তখন সে শুকদেব গোস্বামী এসেছে, বলছে কি তোমরা এত সুন্দর শ্লোক জানো, আমাকে আরো কটা বলো না, আমি শুনবো। শিষ্য উত্তর দিল, পুত্র আমরা জানি না, আমাদের গুরু জানে। শুকদেব গোস্বামী বলছে তাহলে চলো, তোমার গুরুর কাছে আমাকে নিয়ে চলো। নিয়ে গিয়ে দেখছে আমার পিতা তাকে ষষ্ঠাঙ্গে প্রণিপাত করে ওখানেই থাকতে লাগলো, আর ব্যাসদেব তাকে ভাগবত কথা শেখাতে লাগলেন। নিতাই গৌর
নিতাই গৌর সীতানাথে প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল। আবার পরবর্তীকালে এই শুকদেব গোস্বামী তিনি পরীক্ষিত মহারাজকে দান করেছিলেন। তা কে ছিলেন পরীক্ষিত? তিনি পাণ্ডব বংশের রাজা, ধর্মপরায়ণ রাজা ছিলেন। একদিন তিনি জঙ্গলে শিকার করতে গেলেন। জঙ্গলে শিকার করতে করতে একটা অদ্ভুত দৃশ্য তার চোখে পড়ল। না, একটা গাভী মাতা যার তিনটে চরণ নেই, এক চরণে দাঁড়িয়ে আছে। পরীক্ষিত মহারাজ রেগে বলল, কার এমন সাহস যে গাভী মাতারা তিনটে চরণ কেটে নিয়েছে, এক চরণে দাঁড়িয়ে আছে? তখন সে সামনে দেখতে পেল একটা কালো রঙের মানুষ আবির্ভূত হয়েছে। কালো রঙের মানুষটি কাছে গিয়ে বলছে, কে তুমি? কালো রঙের মানুষটি উত্তর দিল, আমি সাক্ষাৎ কলি মহারাজ। আর এই গাভী মাতাটা দেখতে পাচ্ছে না, ও আমার ধর্মের স্বরূপ। এই জগতে তিন ভাগ অধর্ম থাকবে আর এক ভাগ ধর্ম থাকবে।
এই কলিযুগে আমাদের তখন মানে যারা যারা তাস খেলে তারা সাক্ষাৎ কলির আন্ডারে বাস করে। তখন কলি মহারাজ পরীক্ষিত মহারাজকে বললেন, হে মহারাজ, আপনার রাজ্যে কি আমাকে স্থান দেবেন? পরীক্ষিত মহারাজ বলল, তোমার মতো দুরাচারী ব্যক্তিকে আমার রাজ্যে স্থান দিতে পারবো না। তখন আমার রাজাদের স্বভাব ছিল, কোনো প্রজা যদি আমার শরণাগত থাকে তাকে আমি কিছু কিছু জায়গা দান করতে পারি, কিন্তু সব জায়গায় নয়। বলছে ঠিক আছে, আমি তোমাকে কিছু কিছু জায়গা দান করতে পারি, কিন্তু সব জায়গায় নয়। যেখানে মদ্যপান হয়, যেখানে তাস খেলা হয়, যেখানে জুয়া খেলা হয়, যেখানে অবৈধ স্ত্রী সঙ্গ হয়, সেইখানে তুমি থাকবে। মানে যারা যারা তাস খেলে তারা সাক্ষাৎ কলির আন্ডারে বাস করে, যারা জুয়া খেলে তারা সাক্ষাৎ কলির রাজ্যে বাস করে, যারা তাস খেলে তারা সাক্ষাৎ কলির আন্ডারে বাস করে। এবার কলি মহারাজ পরীক্ষিত মহারাজকে বললেন, হে মহারাজ, আপনি যে জায়গাগুলো আমাকে দিলেন এগুলো সব খারাপ জায়গা, আমাকে আরেকটা কোনো স্থান দিন না। বলছে ঠিক আছে, তুমি আজ থেকে সোনার মধ্যে থাকবে, কারণ সোনার মধ্যে তো ধন বাস করে, তা তুমি ওই সোনার মধ্যেই থাকবে। এবার সুযোগ পেয়ে গিয়েছে কলি মহারাজ। না পরীক্ষিতের মাথায় ছিল একটা বড় সোনার মুকুট, আর সুযোগ পেয়ে কলি সেই মুকুটের উপর যে বসে পড়লেন। পরীক্ষিত মহারাজ ওখান থেকে প্রস্থান করলেন। যেতে যেতে তার খুব জল পিপাসা পেয়েছে। তার পাশে ছিল একটা আশ্রম, ওই আশ্রমটা ছিল ব্যাসদেবের, ওই আশ্রমটা ছিল শমীক ঋষির। শমীক ঋষি তখন ধ্যানস্থ ছিলেন। তখন প্রথমবার ডাকলেন, হে মণিবর, আমার খুব জল পিপাসা পেয়েছে, আমাকে জল দিন। দ্বিতীয়বার ডাকলো, হে মণিবর, আমার খুব জল পিপাসা পেয়েছে, আমাকে জল দিন। তৃতীয়বার ডাকলো, হে মণিবর, আমার খুব জল পিপাসা পেয়েছে, আমাকে জল দিন। তৃতীয়বার যখন শুনতে পেল না, তখন পরীক্ষিত মহারাজ ধনুকটাকে হাতে নিয়ে বলছে, ঋষিকাজ আমি হত্যা করে ফেলবো।
তখন তার একটু সাত্ত্বিক বুদ্ধোদয় হয়েছে। বলছে, না না, আমি ঋষিকে হত্যা করব না, তবে এক কাজ করি না। শমীক ঋষির পাশে ছিল একটা আশ্রম। শমীক ঋষির ছেলের নাম শৃঙ্গি। শিষ্য সেই শৃঙ্গিকে যে তাকে সব ঘটনা খুলে বললেন। শৃঙ্গি বলছে, কার এমন সাহস যে আমার পিতার গলায় সর্প জড়িয়েছে? এই জল নিয়ে সংকল্প করে বললাম, তার সাত দিনের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু হবে, অভিশাপ কেউ খণ্ডাতে পারবে না।
নিতাই গৌর হরি বল।
এবার এদিকে কি হলো, শমীক ঋষি ধ্যানস্থ থেকে উঠে কোনো রাগ নেই, বলছে আমার গলায় কি সর্প জড়ালো? শৃঙ্গি বলছে, হে পিতা, তোমার গলায় যে সর্প জড়িয়েছে তাকে আমি অভিশাপ দিয়েছি। শমীক ঋষি বলছে, বাবা তো জানিস কে বটে? বলছে, না পিতা জানি না, কিন্তু তাকে আমি অভিশাপ দিয়েছি। শমীক ঋষি ধ্যানস্থ হয়ে দেখলেন ও আর কেউ নয়, আমাদেরই রাজ্যের রাজা পরীক্ষিত মহারাজ। তার পুত্রকে বললেন, এ কি করলে, এ কি করলে, তো আমাদেরই রাজ্যের রাজাকে তুই অভিশাপ দিলি? এদিকে পরীক্ষিত মহারাজ সিংহাসনে বসে যেই না তার সোনার মুকুটটা খুলে রাখলো, তার সাত্ত্বিক বুদ্ধি উদয় হয়েছে। যেই না উদয় হয়েছে, সে ভাবছে, হে কি আমি করেছি, আমি ঋষির গলায় সর্প জড়িয়েছি, আমার ভীষণ পাপ, আমি কালকে যাব যে আমি ঋষির চরণ ধরে ক্ষমা চেয়ে আসবো। যেই না যেতে যাবে, সেই শমীক ঋষি তার গৃহে প্রবেশ করেছে। তখন পরীক্ষিত মহারাজ বললেন যে যাও, তুমি বসতে দাও। বসতে দিয়েছে তার স্ত্রী খুব সুন্দর করে আসন পেতে। তখন পরীক্ষিত মহারাজ হাত দুটোকে জোর করে বলছে, হে মণিবর, আমার এখানে কোনো দোষ পাপ নেই তো? বলছে, না না, তোমার এখানে কোনো দোষ পাপ নেই। তুমি যে মুকুটটা পরেছিলে না, ওই মুকুটে কলি বসেছিল, ওই জন্য তুমি এই কাজটা করেছো। তবে আমার পুত্র শৃঙ্গি তোমাকে অভিশাপ দিয়েছে যে তোমার সাত দিনের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু হবে, অভিশাপ কেউ খণ্ডাতে পারবে না। তুমি সাত দিনের মধ্যে কিছু রাস্তা খুঁজে নাও। সঙ্গে সঙ্গে চলে গেলেন পরীক্ষিত মহারাজ তার গুরুদেবের কাছে। গুরুদেব বললেন, তুমি শুকদেবের শরণে যাও, একমাত্র তিনি ভাগবত কথা শ্রবণ করাতে পারবেন। গুরুদেবের কথা মতো সে শুকদেবের চরণে গেলেন। আর পরবর্তীকালে শুকদেব গোস্বামী তিনি পরীক্ষিত মহারাজকে ভাগবত কথা শুনিয়েছিলেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
কান্যকুব্জ নগরীতে এক সৎ ব্রাহ্মণ বসবাস করত। সে ব্রাহ্মণ দেবতা অত্যন্ত ধর্মজ্ঞ ও বেদজ্ঞ ছিল এবং বিষ্ণুর ভক্ত ছিল সে। ওই ব্রাহ্মণের যে একটি পুত্র ছিল, তার নাম ছিল অজামিল। সে ছোট্টবেলা থেকেই তার পিতৃদেবীর চরণে অত্যন্ত ভক্তি ছিল। সর্বসময় পিতামাতাকে ভক্তি করে অজামিল, পিতার আদেশকে পালন করে। যখন অজামিলের যৌবন বয়স এলো, অজামিলের পিতা এক সৎকন্যার সাথে অজামিলের বিবাহ দান করল। কিছুকাল পরে অজামিলের স্ত্রী একটা পুত্র সন্তানও লাভ হলো। সংসার করতে লাগলো। সকল সময় অজামিল তার পিতাকে বিষ্ণু পূজার জন্য সাহায্য করতেন। অজামিলের পিতা যখন বৃদ্ধ বয়স এলো, অজামিল তার পিতাকে পুষ্প চয়ন করতে যেতে দিতেন না, ফল আনতে যেতে দিতেন না, অথবা জল আনতে যেতে দিতেন না। তিনি স্বয়ং সকল কার্য করতেন। একদিন কি হলো, হে পরীক্ষিত, একদিন সে কোনো বনে পুষ্প চয়ন করতে গিয়ে একটি শূদ্র আর শূদ্রানীকে মিলন আসক্ত অবস্থায় দর্শন করে ফেললেন। আর দর্শন করা মাত্রই সে দিবারাত্রি শুধু চিত্রকে চিন্তা করে। তাই মা, এখানে শাস্ত্র বলছে, মাত্রা শশাধিত্রা বা যথা বিবেকতা শনভবে বলবানেন্দ্র গ্রাম বিদ্যং সপকর্ষতি। ইন্দ্র আমাদের প্রচন্ড প্রভাবশালী, তাই আমাদের উচিত সাবধানে থাকা। তাই অজামিলের আজ এই অবস্থা। এবার একদিন কি হলো, অজামিল একদিন নিজের সংসার, বৃদ্ধ মা বাবা, স্ত্রী পুত্রদেরকে পরিত্যাগ করে সে শূদ্রাণীর কাছে গিয়ে অবৈধভাবে সম্পর্ক তৈরি করে। তাই মা, এখানে শাস্ত্র বলছে, কান্যকুব্জ দ্বিজকস্থিত দাসীপতি অজামিল, দাসীপতি অজামিল।
দাসীপতি তার সঙ্গ করতে লাগলো। গ্রামবাসীগণ বিরক্ত হয়ে অজামিলকে গ্রাম থেকে বাহির করে দিলেন। অজামিল সে দাসীকে নিয়ে গ্রামের কোনো এক প্রান্তেতে থাকেন। তো সে দাসীর গর্ভে, সেই পত্নীর গর্ভে অজামিলের দশ দশটি সন্তান হলো। আগে যে নয়টি সন্তান তাদের তো নামের কোনো বাবা মা ছিল না, চিন্টু মিন্টু ভিন্টু মিন্টু এসব নাম দিয়ে রেখে দিয়েছিল। কিন্তু যখন দশম সন্তানটি সে পত্নীর গর্ভে ছিল, সে দাসীর গর্ভে, সে সময় মা লোম ঋষি নামে এক ঋষি থাকতো। তার শরীর অত্যন্ত জ্বালা হতে লাগলো, জ্বালা। সে সব মুনিগণদের কাছে জিজ্ঞাসা করলো উপায় কি? সব মুনিগণ বলল উপায় একমাত্র, যে জন্মসূত্রে চণ্ডাল নয়, কর্মের দ্বারা সে চণ্ডালত্ব প্রাপ্ত হয়েছে, এমন কোন গৃহে তোমাকে অন্ন সেবা করতে হবে, তবেই তোমার এই শরীরের সমস্ত জ্বালা নষ্ট হবে। এবার লোম ঋষি খুঁজতে লাগলেন যে জন্মসূত্রে চণ্ডাল নয়, কর্মের দ্বারা সে চণ্ডালত্ব প্রাপ্ত হয়েছে। খোঁজাখুঁজি করে দেখলেই সে গ্রামে অজামিল নামে একজন থাকে, যে জন্মসূত্রে ব্রাহ্মণ হয়েও সে কর্মের দ্বারা চণ্ডালত্ব প্রাপ্ত হয়েছে। দেখুন মা, অজামিল আজ ব্রাহ্মণ হয়েও সে চণ্ডালত্ব প্রাপ্ত হলো কেন? কেননা সে কর্মই করত চণ্ডালদের মতো। তাই তো ভগবান গীতাতে বললেন, জন্ম হোক যথা তথা কর্ম করো ভালো। তাই কর্মটা আমাদের ভালো করতে হবে। দেখুন মা, এই ব্রাহ্মণ হলো বর্ণশ্রেষ্ঠ। এই ব্রাহ্মণ কিন্তু সবার ওপরে আছে, তাই ভগবান ব্রাহ্মণদেরকে দায়িত্ব বেশি দিয়েছে। যার পদ যত বড় তার দায়িত্ব তত বেশি। তাই ভগবান বলেছে, চাতুর্বর্ণাগমায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগ। ভগবান বললেন, এই চারটে বর্ণ আমি সৃষ্টি করেছি। এই চারটে বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। কিন্তু সেটা গুণ ও কর্মের দ্বারা। যদি কোনো ব্রাহ্মণ পরিবারের কোনো সন্তানের জন্ম হয়, তাহলে সে কিন্তু ব্রাহ্মণ নয়। এখানে শাস্ত্র কি বলছে দেখুন, জন্ম জায়তে শূদ্র, মানে জন্মাবার সাথে সাথে সে কিন্তু শূদ্র। উপনয়নার্থে দ্বিজ, মানে তার যখন উপনয়ন হয়, মানে পইতে হয়, তখন তাকে বলা হয় দ্বিজ। বেদ পাঠ হইতে বিপ্র, মানে সে যখন বেদ পাঠ করে তখন তাকে বলা হয় বিপ্র। তখন তাকে কি বলা হয়? বিপ্র। তখনও সে কিন্তু ব্রাহ্মণ নয়। তাহলে কখন সে ব্রাহ্মণ হলো? ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। যখন সে ব্রহ্মের সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবে তখন তাকে বলা হয় ব্রাহ্মণ। ব্রাহ্মণদেরকে সাত্ত্বিক ভোজন করতে হবে, সৎকর্ম করতে হবে, পূজা অর্চনার মধ্যে থাকতে হবে। ব্রাহ্মণদেরকে শাস্ত্রের জ্ঞান অর্জন করে সমাজকে শিক্ষা দিতে হবে। তাই তো ভগবান বললেন, সম দম তপ শৌচ ক্ষান্তি রাজ্যমামেব চ জ্ঞান বিজ্ঞান অস্তিকং ব্রহ্মকর্ম স্বভাবজ। সম মানে সবাইকে সমান চোখে দেখতে হবে, প্রত্যেক প্রাণীকে ভালোবাসতে হবে, জীব হত্যা করা যাবে না, কোনো জীবকে হত্যা করে তাকে খাওয়া যাবে না। আমরা একটা কথা অনেকেই জানি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেক জীবকে ভালোবাসলে, তাদের সেবা যত্ন করলে ভগবান অতি প্রসন্ন হন। জীব হত্যা করা মহাপাপ। আর এখনকার যুগে সারা দিনে যে কত কত জীব হত্যা হচ্ছে গো মা, কি বলবো। অনেকেই বলে আমি তো নিজে হত্যা করিনি, কসাইখানা থেকে মাংস কিনে নিয়ে আসি। দেখুন এখানে শাস্ত্র বলছে যে জীব কাটছে, যে কিনছে, যে রান্না করছে, যে খাচ্ছে, সবাই সমান অপরাধী, এরা সবাই নরকগামী হবে। তাই জীব হত্যা করা বন্ধ করুন, শাকাহারী হন, প্রসাদ ভোজি হন। একটা কথা মনে রাখবেন, এই ভবসাগর থেকে আমাদের উদ্ধার হতে হবে। আমরা একটা কথা সবাই জানি যে মরা ছুলে স্নান করতে হয়, তাই তো? তাহলে আপনারা বিচার করবেন, আপনারা বিচার করবেন ম্যাম, মরা ছুলে যদি স্নান করতে হয় তাহলে মরা খেলে আপনি কি করবেন?
নিতাই গৌর হরি বল।
পৃথিবীতে শ্রেষ্ঠ জীব মানুষকে বলা হয়, তাই তো? এই চুরাশি লক্ষ জনের মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ জীব বলা হয়। তাহলে সেই মানুষ মারা গেলে তাকে ছুলে আমরা স্নান করে বাড়িতে ঢুকি, কিন্তু মানুষের থেকে নিচু জীব ছাগল, মুরগি আর কত প্রাণীদের মাংস কিনে এনে আমরা খেয়ে নিচ্ছি। এখানে ভগবান বললেন, অবশ্যই ভক্তম কৃতম কর্ম শুভা অশুভাম, অবশ্যই তোমার কর্মের ফল তোমাকে ভোগ করতে হবে। এই কেমন বিচার? তো এই মরা প্রাণীদের মাংস খেতে খেতে এই শরীরটা আমাদের সমাধি ক্ষেত্র হয়ে গেছে, কব্বস্থান হয়ে গিয়েছে এই শরীরটা আমাদের। তো যার সারাটা শরীর মরা ভর্তি, সে কি করে ভগবানের সেবা করবে বলুন? অনেকে বলে এসব খাবার কথা কোথায় লেখা আছে? শ্রীমদ্ ভাগবত গীতার সাতই অধ্যায় খাবারের বিষয়ে ভগবান উল্লেখ করলেন। সাত্ত্বিক আহার, রাজসিক আহার এবং তামসিক আহার। আচ্ছা মা, আগুনের মধ্যে যদি আপনি প্লাস্টিক ফেলেন তাহলে ওখানে প্লাস্টিক পোড়া গন্ধ বেরোবে। যদি কর্পূর ফেলেন তাহলে কর্পূর পোড়া গন্ধ বেরোবে। তো তোমার পেটের মধ্যে আগুন জ্বলছে, যার নাম জঠরাগ্নি। আমাদের শরীর গরম থাকে আমরা সবাই জানি। তো এই জঠরে তুমি যা ফেলবে তেমনি তোমার মনোবৃত্তি তৈরি হবে। এই আহার থেকে বিচার তৈরি হয়। তো এই তমগুণী আহার করলে কোনোদিন তোমার বিচার শুদ্ধ হবে না। মা, কাঁসা বা পিতলের বাসন যদি আপনি দীর্ঘদিন বাক্সে ভরে রেখে দেন তাহলে সে বাসনে ছোপ ছোপ দাগ পড়ে যায়, তাই তো? তারপর মাজতে মাজতে সেগুলো আবার পরিষ্কার হয়। তাই বিষয় ভোগ করতে করতে আমাদের দেহটাতে যে অনেক দাগ পড়ে গিয়েছে গো মা। তাই এই দেহটাকে কি করতে হবে? চেত দর্পণ মার্জনাম, এই দেহটাকে মেজে মেজে পরিষ্কার করতে হবে। তো কি দিয়ে পরিষ্কার করবেন গো মা? কোন সাবান দিয়ে পরিষ্কার করবেন? লাইট বয় না লাক্স না ভিভেল? বলুন বলুন কোন সাবান দিয়ে পরিষ্কার করবেন? না না, এই চিত্তকে পরিষ্কার করার সাবান দিয়ে গেছেন আমার মহাপ্রভু। কি সেই সাবান? হরে নাম হরে নাম হরে নামাইব কেবলম কলৌ নাস্তি নাস্তি নাস্তিব গতিরন্যথা। এই পৃথিবীতে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তাই আসুন সবাই মিলে আমরা দুহাত তুলে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর
জয় গৌর সীতানাথ প্রেমানন্দে হরে।
প্রেমানন্দে বলো অবিরাম, প্রেমানন্দে বলো অবিরাম, মধুর হরি নাম, প্রেমানন্দে বলো অবিরাম।
প্রেমানন্দে বল মধুর হরি নাম, প্রেমানন্দে বল অবিরাম, প্রেমানন্দে বল অবিরাম।
হরে কৃষ্ণ হরি বলে চলো রে মন ব্রজধাম।
হরে কৃষ্ণ হরি বলে চলো রে মন ব্রজধাম।
হরে কৃষ্ণ হরি বলে চলো রে মন ব্রজধাম। হরে
হরে কৃষ্ণ হরি বলে চলো রে মন ব্রজধাম।
প্রেমানন্দে বলো অবিরাম, প্রেমানন্দে বলো অবিরাম, মধুর হরি নাম, প্রেমানন্দে বলো অবিরাম।
প্রেমানন্দে বল অবিরাম।
কি দিয়ে কে করেছিল মধুর হরি গুণগান, নামিতে পিয়াসাই আশা দিবানিশি করি পান।
আনি কি দিয়ে কে করেছিল মধুর হরি গুণগান, নামে প্রেমে আশায় আশায় দিবানিশি করি পান।
কি দিয়ে কে করেছিল মধুর হরি গুণগান, নামিতে পিয়াসায় আশা দিবানিশি করি পান।
কি দিয়ে যে করেছিল মধুর হরি গুণগান, নামের প্রেমে আশায় আশায় দিবানিশি করি পান।
হরি বলে বাহু তুলে গাও তারক ব্রহ্ম নাম,
হরি বলে বাহু তুলে
গাও তারক ব্রহ্ম নাম, প্রেমানন্দে বলো অবিরাম, প্রেমানন্দে বলো অবিরাম, মধুর হরি নাম।
প্রেমানন্দে বল অবিরাম, মধুর হরি নাম, প্রেমানন্দে বল অবিরাম।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।